নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফোর্থ অফ জুলাই, বুধবার। এখন বাজে সকাল সাতটা পাঁচ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটা বেশ সুন্দর, সকাল থেকেই ভালো রোদ উঠেছে, তবে মাঝে মাঝে মেঘলাও করছে। আর দিদি কাজটা সেরে এই সবেমাত্র বাড়ি যাচ্ছে। তুলতুল ছটা সাড়ে ছটা নাগাদ একবার ঘুম থেকে উঠে একটু জল টল খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। আগে যখন এই ছটা সাড়ে ছটা নাগাদ ঘুম থেকে উঠতো তখন ওকে একটু দুধ খাইয়ে দিতাম, কিন্তু যবে থেকে স্কুলে যাওয়া শুরু করেছে এই ছটা সাড়ে ছটার সময় দুধ খাওয়াটা একদম বন্ধ করে দিয়েছে, কিছুতেই খেতে চায় না। আর এদিকে আমিও সকালে সমস্ত কাজকর্মগুলো ধীরে ধীরে সারছি। তুলতুলের জন্য ব্রেকফাস্টটা রেডি করে রেখেছি, মানে কর্নফ্লেক্সটা ভিজিয়ে রাখলাম। আর আমাদের জন্য আজকে ব্রেকফাস্টে হবে রুটি আর আলু ভেন্ডি ভাজা। তো আটাটা মেখে রেখেছি, আলু ভেন্ডিটা কেটে রাখলাম। তুলতুলকেও ভাবছি আজকে লাঞ্চ বক্সে মানে রুটি আর আলু ভেন্ডি ভাজা দিয়ে দেব। এদিকে স্কুলের সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি। তারপর তো আজকে স্কুলে ওই রেনি ডে সেলিব্রেট করা হবে, তাই রেনকোট, ছাতা এগুলো সব রাখলাম, নাহলে আবার ভুলে যাব। এখন বাজে পৌনে নটা, আর তুলতুল আটটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছে। আর এখানে ওর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিচ্ছি। দুটো ছোটো ছোটো পরোটা করে নিয়েছি। আর প্রথমে ভেবেছিলাম যে আলু ভেন্ডি ভাজা দিয়ে পরোটা কিংবা রুটি দিয়ে দেবো, তারপর দেখলাম যদি না খাই তাই একটু জ্যাম মাখিয়ে দিচ্ছি। আর পরোটাগুলো একটু রোল করে এরকমভাবে কেটে দিচ্ছি যাতে খেতে অসুবিধা হয়। এখন বাজে দশটা পঞ্চাশ, আর তখন তুলতুলকে রেডি করে স্কুলে পাঠিয়ে আমাদের জন্য ব্রেকফাস্ট বানিয়ে তুলতুল বাবাকে ব্রেকফাস্ট দিয়ে আরও ঘরের বেশ কিছু কাজ ছিল সেগুলো সব সেরে তারপরে স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এই সবেমাত্র উঠলাম, এখনও জামা কাপড়গুলো মেলা হয়নি। আর তুলতুলে বাবা আজকে বাড়ি ফেরার সময় একটু মাটন নিয়ে এসেছিলেন, সে মাটনটা বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখে তারপরে স্নানে গেছিলাম। আর এবার আমি জামা কাপড়গুলো মেলে তারপরে ব্রেকফাস্টটা সেরে নেব।
তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। দুপুরের রান্না বলতে আজকে শুধু আলু দিয়ে মাটনের ঝোল আর ভাত, এই হবে। তো এখানে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে গেছে। মাটনটা তো আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ওই আদা রসুন পেস্ট করে নিয়েছি। আর তুলতুলের জন্য ওই আলু দিয়ে মাটনের ঝোলটা এদিকে হচ্ছে, এটা দিয়ে দেবো। এখানে তুলতুলের জন্য আলু দিয়ে মাটনের ঝোলটা হয়ে গেছে, আর এখানে মাটনটা কষা হচ্ছে। আর এখন তুলতুলের জন্য এই লেবু তিনটে রস করব। এখন বাজে বারোটা কুড়ি, আর তুলতুল এই দশ মিনিট আগে স্কুল থেকে ফিরলো। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছে। আর সকালে যেমন টিফিন বক্সে টিফিন দিয়ে পাঠিয়েছিলাম, ঠিক সেরকমই টিফিন ফিরে এসেছে। ওই মানে সামান্য বলতে এক দু কণা হয়তো খেয়েছে, এই যে এখান থেকে এই এক টুকরো। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মাংসটা প্রায় হয়েই এসেছে, আর চার পাঁচ মিনিট মতন রাখবো। আর এখানে তুলতুলের লেবুর রসটা করে রেখেছি, এবার ওকে খাইয়ে দেবো। এখন বাজে একটা দশ, আর এই পনেরো কুড়ি মিনিট আগেই তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট, তার সাথে সাথে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। চলো খেয়ে নেবে, চলো চলো ওঠো। এখন বাজে দুটো চল্লিশ, আর আজকে পৌনে দুটোর মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলকে হাত মুখটা ধুইয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে ও ঘুমিয়ে পড়েছে। ওকে ঘুম পাড়িয়ে এদিকে বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আর এদিকে মাংসটা একটু গরম করে নিচ্ছি। গুড ইভিনিং, এখন বাজে ছটা দশ, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে একটু শুয়েছিলাম। আজকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন একটু ঘুমিয়েছি। এই সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ তুলতুল ঘুম থেকে উঠলো, ততক্ষণে দিদিও কাজে চলে এসেছিলো। দিদি কাজটা সেরে এই আধ ঘন্টা আগেই বাড়ি গেল, আর আমি এদিকে সন্ধ্যের টুকিটাকি কাজকর্মগুলো সব সারছি। আর প্রতিদিনের মতন আজকেও ওই তিনটে সাড়ে তিনটে থেকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। রাস্তাঘাটের যা পরিস্থিতি, একদম কাদায় কিচকিচ করছে।
ওদিকে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি। তুলতুল এখন বসে বসে, কি বাবা? হ্যাঁ টফি, আমি তো জানি তো তুই খাবি না, জানি তো। চলো এসো, এদিকে এসো, এদিকে এসো। দেখো লেগে যাবে তো, রোডে জল জমে গেছে। দেখ কি করে যাব আমরা মা, কি করে কি করে যাব? হ্যাঁ তোমার চাই ওরকম বোতল? হ্যাঁ হ্যাঁ চলো। এখন বাজে সাতটা কুড়ি, আর তখন সন্ধ্যাবেলা টুকিটাকি কাজকর্ম সেরে আজকে তুলতুলকে নিয়ে একটু বেরিয়েছিলাম, ওই পনেরো কুড়ি মিনিট মতন বাইরে একটু ঘোরাঘুরি করে তারপর ফিরলাম। ফিরে হাত মুখটা ধুয়ে তুলতুলকে দুধটুকু খাইয়ে তারপর সন্ধে টন্ধে দিয়ে এই কিছুক্ষণ আগেই উঠলাম। হ্যাঁ কি হয়েছে? চলো এবার একটু তো বসতে হবে মা। হ্যাঁ মামা চলো। হয় D for R L for R T for R Q for F for F for হ্যাঁ ঋষি, এটা ঋষি, ও তাই তো, হ্যাঁ এরি, হ্যাঁ হ্যাঁ আমার মাম্মা সব জানে। বেলুন, ও তাই তো, বেলুন, হ্যাঁ ডক্টর, ও এটা ডক্টর, আচ্ছা পিজন, পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক, হ্যাঁ ব্লু, ব্লু, হ্যাঁ ব্লু, হ্যাঁ অরেঞ্জ, পার্পল, হ্যাঁ বাহ বাহ বাহ, এটা রেড, হ্যাঁ হ্যাঁ পার্পল, হ্যাঁ হ্যাঁ না এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটা ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ।
Purple, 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 black, black, blue.
এখন বাজে পৌনে দশটা, আর এই নটা নাগাদ লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে এদিকে আমি রাতে রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রতিদিনের মতন আজকেও তুলতুলা ধানের জন্য রুটি করে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। তুলতুলা বাবার জন্য ভাতটা হয়ে গেছে। এখানে আলু ফুলকপি ভাজাটা হচ্ছে, আলু ফুলকপি ভাজাটা হয়ে এসেছে, আর কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করবো, করে নামিয়ে রাখবো। আর এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছি।
তুলতুলে বাবা একটু বেরিয়েছেন, এখনও ফেরেননি, ফিরলে তারপর ওনাকে খেতে দিয়ে দেবো। ঘরে বিছানাপত্র সব করে নিয়েছি। তুলতুল আজকে অনেকটা দেরিতে পড়তে বসেছিল, প্রায় এই আটটা আটটা দশ পনেরো নাগাদ। তো তখন বাবার সাথে খেলা করছিল। ঠান্ডা লাগবে মাম্মা, ঠান্ডা লাগবে, সোফাতে শো, যাও গিয়ে সোফাতে শো, ওঠো, যাও, চলো খেয়ে নেবে, তুমি খেয়ে নেবে, ধানিকে খেতে দেবো। হ্যাঁ মা, হ্যাঁ সোফাতে শো গিয়ে মা, ঠান্ডা লাগবে মাটিতে, ওই মেঝেতে শোয় না। হ্যাঁ সোফা সোফা। এখন বাজে বারোটা পনেরো, আর তখন রাতের রান্না বান্না সেরে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। ওকে যখন খাওয়াচ্ছিলাম তখনই তুলতুলের বাবা ফিরলেন। তো তুলতুলকে খাইয়ে হাত মুখটা ধুয়ে দেওয়ার পরে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিলাম। আর তারপরে তুলতুলের প্রতিদিনের রাতে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আজকে পৌনে এগারোটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছে। আর তুলতুল তো স্কুলে আজকে রেনি ডে সেলিব্রেট করা হলো। তো যখন স্কুলে রেনি ডে সেলিব্রেট করা হচ্ছিল তখন একটা ফোঁটা বৃষ্টি হয়নি, একটা ফোঁটা না। এই দু তিন দিন ধরে সারাটা দিন কেমন যেন একটা মেঘলা ওয়েদার ছিল, মাঝে মাঝে মুষলধারে, মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। আর আজকে সকাল থেকে ওয়েদারটা খুব সুন্দর ছিল। সকালে তো বেশ ভালো রোদ উঠেছিল, তবে মাঝে মাঝে হালকা হালকা মেঘলাও করছিল। বৃষ্টি তো শুরু হলো বিকেলের দিক থেকে, চারটে সাড়ে চারটের দিকে মেঘ করলো, তারপরে একটু মুষলধারে বৃষ্টি হলো, তারপর ঝিরঝির করে। আর আজকে সন্ধ্যের দিকে ওই ছটা পনেরো কুড়ি নাগাদ তুলতুলকে নিয়ে আমি একটু বেরিয়েছিলাম, মানে ততক্ষণে বৃষ্টিটাও থেমে গেছিলো। আর দেখলাম দু তিন দিন ওকে নিয়ে বেরোনো হয় না, যাই সামনে থেকে একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি, তাহলে ওরও ভালো লাগবে। রোডে বেরিয়ে তো দেখি রোডের যাচ্ছে তাই পরিস্থিতি, যেখানে সেখানে জল জমে আছে, যেখানে জল নেই সেখানে কাদা। তো যাই হোক কিছুটা ওকে হাঁটিয়ে নিয়ে গেলাম আর কিছুটা কোলে করে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে মেন রোডে দাঁড়ালাম যে পাঁচ সাত মিনিট একটু গাড়ি ঘোড়া দেখুক, ভালো লাগবে, তারপরে আবার আমরা ফিরবো। পাঁচ সাত মিনিট মতন ভালো দাঁড়িয়ে দেখলো। এবার যখন বাড়ি ফিরবো তখন ও আর আসবে না। রোডেতে এক প্রকার বসেই পড়লো। অনেক বুঝিয়ে শুনিয়ে ভুলিয়ে ভালিয়ে যাই হোক নিয়ে আসলাম। এবার সারাটা রাস্তা, মানে যেহেতু রাস্তাটা জল কাদায় ভর্তি ছিল, তা কোলে করে নিয়ে আসছিলাম। মানে কিছুতেই কোলে থাকবে না, ওকে সেই জল কাদার মধ্যে নামতে হবে, জলে খেলবে। আমি যে আজকে কি কষ্ট করে ওকে বাড়ি পর্যন্ত কোলে করে নিয়ে আসলাম সে একমাত্র আমি জানি।
জন্মের পর থেকে তুলতুলের মধ্যে এই একটা জিনিস আমি লক্ষ্য করেছি, ও ভীষণ ঘুরতে ভালোবাসে। মানে ওর যে খিদে, তৃষ্ণা, তারপর এই যে কান্নাকাটি, মুড সুইং হওয়া, ঘুরতে পেলে এগুলো কিছু থাকে না। এই একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার হলো যে কোনো যানবাহন ও চড়তে খুব ভালোবাসে, মানে bus, train, auto, bike, scooty, car, যে কোনো যানবাহন, মানে এত ওটাকে উপভোগ করে ও, এত আনন্দ পায় কি বলবো। মানে কোনো কোনো বাচ্চা আছে না যে অটোতে উঠতে চায় না, ট্রেন দেখলে একটু ভয় পায়, কিংবা বাসে উঠতে চায় না, ওর মধ্যে এসব নেই। যার জন্য আমাদের ওকে ঘুরতে নিয়ে যেতেও কোনো অসুবিধা হয় না। মানে ঝট করেই আমরা বাস পেলাম তো বাস, অটো পেলাম তো অটো, যা পেলাম তাতেই নিয়ে যাই। তো টাচউড এই ব্যাপারটা এখনও ওর মধ্যে আছে, এই ব্যাপারটা দেখছি। কারণ আমরা যখন ব্যাঙ্গালোর গেলাম তখনও দেখলাম ট্রেনে করে আমরা প্রায় দেড় দিন জার্নি করেছি ট্রেনে, তো তখনও দেখলাম মোটামুটি ঠিকঠাক ছিল। তারপর ব্যাঙ্গালোর থেকে আমরা মাইসোর ঘুরতে গেলাম, সেখানেও সারাটা দিন মোটামুটি কেটেছে কারে, সেখানেও খুব সুন্দরভাবে মানে কোনো রকম কোনো ডিস্টার্ব করেনি। আবার দুবার যে বাড়িতে গেলাম আমরা, মানে তুলতুল মামা বাড়িতে গেল, তো সেখানেও মোটামুটি দশ বারো ঘন্টার জার্নি, তো সেখানেও দেখলাম মোটামুটি ওই ট্রেনে, তারপর ওখান থেকে ট্যাক্সিতে এরকমভাবে গেছি, তো খুব আনন্দ সহকারেই ও গেছে। তো এই ব্যাপারটা আমি লক্ষ্য করেছি যে ও যেমন ঘুরতে ভালোবাসে, তেমনি যে কোনো যানবাহনে চড়তেও ও খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, মানে কোনো অসুবিধা হয় না, যেটা আমাদের ক্ষেত্রে খুব ভালো একটা প্লাস পয়েন্ট। না হলে যে কোনো যানবাহনে হয়তো চড়লাম, কান্নাকাটি শুরু করলো, নেমে যেতে হলো, সেটা একটা অস্বস্তিকর ব্যাপার। এটা আগে গিয়ে থাকলেও মানে ভবিষ্যতেও যদি এরকম থাকে তো খুব ভালো, সেটা আমাদের ক্ষেত্রে তো ভালোই, ওর ক্ষেত্রে আরও ভালো। কেন সব রকম যানবাহনে চড়াও অভ্যাস থাকা দরকার, প্রয়োজনও। আর আমাদের ধানি ইঁদুর ধরার জন্য যে সারা রাতে কি করে কি বলবো, ওই ছোট ছোট নেংটি ইঁদুর হয়েছে ঘরে প্রচুর, সেই নেংটি ইঁদুরগুলো ধরার জন্য ব্যস্ত হয়ে পড়ে। একটা ইঁদুরও তো ধরেনি, শুধু ইঁদুরের পেছনে পেছনে দৌড়াবে। আর এদিকে আমার রাতের দু একটা কাজ বাকি আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.